জান, তুমি কি উঠছো? উঠবা না? নামাজে যাবা না আজকে ঈদের দিন? ও মা, ও তো নামাজে মনে হয় চলে গেছে। আল্লাহ, এগুলো আবার কি? এগুলো আবার কি রেখে গেছে? ও না প্রায় এরকম করে, ঈদের দিন সকালবেলা ওর বালিশের নিচে কিছু না কিছু রেখে দেয়। তোমার জামাই, দেখছেন, তোমার জামাই। দেখি কি লিখছে। ও জান, তোমার জন্য ঈদ উপহার। কি দেখি তো। ওয়াও, অনেক সুন্দর তো, মাশাআল্লাহ, খুবই সুন্দর। খুবই সুন্দর হয়েছে, thank you. এটাও তোমার জামাই, মানে ওর পক্ষ থেকে আমাকে গিফট। জান, তোমার জন্য ঈদ উপহার। ওয়াও, কি দেখি তো। আল্লাহ, আমার জন্য ক্লিপ নিয়ে আসছে। ওয়াও, আমার তো এগুলো অনেক পছন্দ। ওমা, এটা ওয়াও, ঝুনঝুনি, খুব সুন্দর তো। এত সুন্দর গিফট বালিশের নিচে রেখে চলে গেছে, দেখছেন? ও মনে হয় নামাজে চলে গেছে, আমাকে ডাক দেয়নি। Thank you তোমাকে।